আজকে আমার খালা শাশুড়ির হাতে আমরা সবাই একসাথে খিচুড়ি খাবো। তো আজকে আমাদের আয়োজন হচ্ছে খিচুড়ি। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো এই যে আমার খালা শাশুড়ি আজকে হচ্ছে খিচুড়ি রান্না করবে। তো খিচুড়ি রান্না করার সব জিনিসপত্র একসাথে নেওয়ার আয়োজন চলতেছে। এখানে আমার শাশুড়ি চাল মেপে দিচ্ছে। তো সিদ্ধ চালের খিচুড়ি হবে আজকে। এই খিচুড়ি রান্না করতে আমি দেখলাম উনি অনেক রকমের ডাল নিছে বা বিচি নিছে। তো ওইগুলা সবগুলা নাকি ভেজে কিভাবে রান্না করবে, তো দেখি কিভাবে কিভাবে রান্না করে। তারপর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ কাটতেছে, তারপর কাঁচামরিচ, আলু সব কেটে কেটে নিচ্ছে। তো আমি তো দেখি নাই ওনার রান্নার সময়, আমার ছোট ননদ কান্তা ও ভিডিও করছিল, তো ওই ভিডিওগুলো করে আমার জন্য রাখছে, আমি এখন ভয়েস দিচ্ছি। তো এখনই আমি দেখতেছি উনি কিভাবে কিভাবে রান্না করতেছে। সো চলেন আপনারাও দেখেন, আমিও দেখি। তো এখানে উনি হচ্ছে ডালগুলো সবগুলো আগে ভেজে নিচ্ছে। এভাবে নাকি ভেজে দিলে খিচুড়ির টেস্টটা নাকি আলাদা হয়। তো আমরা হচ্ছে ওই মহরম বলে, মহরমের সময় আমাদের চট্টগ্রাম অনেক মানুষরাই হয়তো বা রান্না করে, বাট আমি তো চট্টগ্রামে থাকি, তো চট্টগ্রামেই দেখি মহরমের সময় এরকম 70 দানার ভাত বলে, আমাদের এখানে 70 দানার ভাত রান্না করে, মানে 70টা দানা থাকে। তো ওই স্টাইলে খিচুড়ি ভাতটা উনি আজকে রান্না করতেছে। এমনি ন্যাচারালি তো আমরা মসুরের ডাল বা অন্য একটা দুইটা ডাল এর চেয়ে বেশি দিই না। এখানে আমি দেখলাম উনি চার পাঁচটা ডাল দিল, চার পাঁচটা ডাল দিয়ে রান্না করতেছে। আবার উনি বললো যে বাচ্চারাও খাবে, একটু মুখে টেস্ট লাগার জন্য কিছু মানে মুরগির মাংস দিই। তো মুরগির মাংসগুলো একদম ছোটো ছোটো কিউব করে কেটে ফেলছে। তারপর এখানে ডালগুলো ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করছে। আবার এই ডালের যে উপরের যে আবরণটা ছিল ওইটাও উনি পাটার মধ্যে কিভাবে জানি এটা ফেলে দিল। আমি জিনিসটা আগে একবার আমার আম্মুর থেকে দেখছি, এখন একবার ওনার থেকে দেখলাম। তো ওইভাবে করে উনি বিচিগুলো সব পানি দিয়ে ভিজাতে দিছে, ধুয়ে ভালো করে। ভিজলে নাকি খুব তাড়াতাড়ি বিচিগুলো ফুটে যাবে, মানে ডালগুলোও ফুটে যাবে। তো এখানে হচ্ছে উনি এখন মশলা, মানে বাটা মশলাগুলো নিচ্ছে সব, পেঁয়াজ, রসুন, সরিষা বাটা, আদা বাটা, তারপর বাদাম বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে মশলা গুঁড়া দিচ্ছে। এটা মশলা গুঁড়া হচ্ছে মিক্স মশলা, ধনিয়া গুঁড়া, জিরা, এগুলো সব একসাথে যেটা বাসার মধ্যে রেগুলারের জন্য মিক্স করা হয় ওই মশলাটা। তারপর লবণ দিচ্ছে, বাট আমার মনে হলো না আগে লবণটা দেওয়া উচিত ছিল। এই ক্ষেত্রে হয়তো বা ডালগুলো নাও গলতে পারে, ওটা মানে আমি যেটা বুঝি আর কি। তো উনি এই ডালগুলো গলার জন্য এখানে আবার টেস্টিং সল্ট ইউজ করছিল লাস্টে। তো এখান থেকে বুঝলাম আচ্ছা টেস্টিং সল্টটা দিলে মনে হয় ডালগুলো গলে যায়। তো এখানে টেস্টিং সল্টটা দিয়ে দিল। তারপর ওই যে মুরগি মাংসর কুচিগুলো দিয়ে দিল। এগুলো সব দিয়ে একসাথে হয়তো উনি মেখে নিবে। তারপর এখানে তেল দিচ্ছে। তেলগুলো হচ্ছে উনি কিছু বেরেস্তা করছিল, ওই বেরেস্তার তেলটাই, সেম তেলটাই এখানে দিছে, সেজন্য তেলগুলো একটু ঘোলাটে লাগতেছে। বেরেস্তার তেল দিয়ে রান্না করলে নাকি ভালো একটা ঘ্রাণ থাকে, ওনার থেকে শুনলাম আর কি। তো এই যে আমাদের আগের যুগের আম্মুরা যেভাবে রান্না করে, সবগুলো দিয়ে একসাথে এগুলো নাকি এখন চুলায় বসাই দিবে। ওইগুলো যখন একদম ফুটে আসবে তখন নাকি চাল দিয়ে দিবে। চালগুলো উনি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো চালের সাথে এখানে আবার ডালও দিয়ে দিল। আমি ভাবছি ওইখানের সাথে ডাল দিয়ে ফুটাবে, না, ওইগুলো আলাদা করে চুলার মধ্যে দিয়ে রাখছে। এখানে চাল ডাল একসাথে ধুয়ে নিচ্ছে। এই ডালগুলো ভিজে মানে যতটুকু ছিল তার থেকে ডাবল হয়ে গেল। এই ক্ষেত্রে নাকি ডালগুলো খুব তাড়াতাড়ি ফুটে যায়, সময় লাগে না বেশিক্ষণ। তো এই দুইটা একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছে। এখানে আমি বেরেস্তার ভিডিওটা স্কিপ করে গেছি, এটা হচ্ছে আমি মাঝখানে নিয়ে ফেলছি, তো <laughs> কিছু করার নাই। এখানে এগুলো সবগুলো ব্লক চলে আসছে। এই ক্ষেত্রে হয়তো বা উনি চালগুলো এখানে দিয়ে দিবে। এখানে আরেকটা পাত্রের মধ্যে উনি ধনে পাতা, কাঁচামরিচ, তারপর আপনার পোলাও পাতা, যেটা আমি সুগন্ধের জন্য ইউজ করি, ওইটা দিয়ে রাখছে। তারপর এখানে হচ্ছে এখন চালগুলো উনি ঢেলে দিচ্ছে। ঢেলে দিয়ে হয়তো বা নাড়াচাড়া করে বিরিয়ানি ভাত যেভাবে রান্না করে বিরিয়ানির মতোই রান্না করবে। তারপর এগুলো সব দিয়ে দিচ্ছে যেগুলো কেটে রাখছিল একটু আগে। আমার আসলে আজকে কেন জানি না ভয়েসটা দিতে ইচ্ছে করতেছে না। আজকে 2 দিন ধরে শরীরটা অনেক খারাপ, সেজন্য হয়তো বা আমার ভয়েস দেওয়াটা অনেক খারাপ হতে পারে, বাট কিছু করার নাই। তারপরে যেহেতু পেজে ভিডিও দিতে হবে, তো সেই ক্ষেত্রে এগুলো নিয়ে বসে গেলাম। এখানে অলরেডি ভাতগুলো হয়ে গেছে। তো ভাতগুলো হয়ে যাওয়ার পর এখানে ধনে পাতা আর কিছু বেরেস্তা উপর দিয়ে দিয়ে দেয়। তারপর হচ্ছে কি আমি সবাইকে বেড়ে সেরে সার্ভ করে খাওয়াই দিই। তো অসুস্থতার কারণে হয়তো আপনাদের সাথে আজকে ভালো করে কথা বলতে পারলাম না, কিংবা ভালো করে ভয়েসটা দিতে পারিনি। ইনশাল্লাহ পরের বার থেকে দিব। আসলে সংসার জীবনে তো থাকবে দুঃখ কষ্ট সুখ, শরীর যখন যেহেতু আছে, অসুস্থ হব আবার ভালোও হব। তো এখানে আমি সবার জন্য বাড়তেছি। First of all আমার মেয়ের জন্য নিয়ে নিচ্ছি, ও খুব কান্না করতেছিল, তো ওকে আগে দিলাম, তারপরে একে একে বাচ্চা কাচ্চা সবাইকে খাওয়াচ্ছিলাম। তো যেহেতু মানুষ বেশি ছিল, মেহমান ছিল, তো সবার জন্য একসাথেই রান্না করা হয়েছে। তো ব্যাস, তাই ভিডিও আজকে এতটুকুই। আল্লাহ হাফিজ, বাই বাই।